টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা বা এসডিজি বাস্তবায়নের প্রধান লক্ষ্য হল কাউকে পিছনে ফেলে উন্নয়ন নয়, বিশেষ করে দরিদ্র জনগোষ্ঠীকে মূলধারায় নিয়ে আসা।
সব কথা বলতে পারি।
এজন্য এসব জনগোষ্ঠীকে বাড়তি সুবিধা দিতে হবে বলে মনে করে এসডিজি বাস্তবায়নে নাগরিক প্ল্যাটফর্ম। সকালে রাজধানীর চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে আয়োজিত সেমিনারে এসব কথা উঠে আসে।
যে মানুষগুলোর কথা বলেন, সেই মানুষগুলো স্ট্রাকচারের ভিতরে চেঞ্জ করতে পারেন নাই দেখে তারা পিছিয়ে থাকছেন। তারা পরিষেবার দিকে যেই ধরনের তাদের সুবিধাগুলো পাওয়ার কথা, যেটা তাদেরকে এক ধরনের সমাজে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করবে, সেই জায়গাটাতে তারা আটকে যাচ্ছেন।
তাদেরকে আপনি গড় ট্রিটমেন্ট দিয়ে কখনোই সমান করতে পারবেন না, তাদেরকে অসম ট্রিটমেন্ট দিতে হবে, পজিটিভ ডিসক্রিমিনেশন দিয়ে কেবলমাত্র তাদেরকে আপনি সামনে আনতে পারেন।
সেমিনারে পৃথক দুই সেশনে নারী নির্যাতন ও শিশু শ্রমের বিষয় উঠে আসে। তাদের আইনি সুরক্ষা বাড়াতে জোর দেয়া হয়। এ সময় নাগরিক প্ল্যাটফর্মের আহ্বায়ক ডক্টর Debapriya গেল সরকারের উন্নয়ন কর্মকাণ্ডের সমালোচনা করেন।
একনায়কত্বের কারণে আমাদের বেসরকারি উন্নয়ন প্রতিষ্ঠানগুলোকে অনেক সময় টুটি চেপে ধরা হয়েছে। উন্নয়নের এই বয়ানকে যে বিভ্রান্তিমূলক তথ্য উপাত্ত ছিল, তখন আমরা পুরো বাংলাদেশ ঘুরে আমরা একটি পুস্তিকা রচনা করেছিলাম। সে বইটির নাম হলো সমান্তরাল বাস্তবতা।
পরিবর্তিত পরিস্থিতিতে রাজনৈতিক দলগুলোকেও এসডিজি বাস্তবায়নে এগিয়ে আসতে যথাযথ উদ্যোগ নেয়ার আহ্বান উঠে আসে সেমিনারে।
The needs-based approach to a right.
Sharfatur Rahman, সময় সংবাদ, ঢাকা।
প্রধান উপদেষ্টার অফিসে আমরা নিজেদের।